আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আজকে আমি যাচ্ছি কেনাকাটা করতে। তার আগে বলি, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি পুজোর কেনাকাটা করতে বেরিয়েছি, কর্তার সাথে বেরিয়েছি আর যাচ্ছি সোদপুরের উদ্দেশ্যে। সেখানে শ্রীনিকেতন থেকে জামা কাপড় কিনবো।
প্রতিদিনের মতো
আজকের ভিডিওটাও আশা করছি তোমাদের ভালো লাগবে, সুতরাং তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো এবং পাশে থেকো। প্রথমে বাড়ি থেকে টোটোয় করে এসে অটোয় উঠলাম, এই অটোয় করেই সোদপুরে পৌঁছে যাব। আর দুপুরের সময় বেরিয়েছি তো প্রায় 3:30-এর মতো বাজে। এই সময়টা ওই জন্য রাস্তা অনেকটাই ফাঁকা। তোমাদের মধ্যে কার কার এরকম পুজোর কেনাকাটা করতে যেতে ভীষণ ভালো লাগে এবং একটা আনন্দ হয়? আমার কিন্তু ভীষণ আনন্দ হয়। বছরে একবার এই দিনটা আসে, মনের মতো করে একটু কেনাকাটা করব। আর বছরে এই একবার আসে কর্তার পকেট ফাঁকা করার সুযোগ, তাই না? আর এটা ভাবলে কেনাকাটার আনন্দ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। অটো থেকে নেমে সোদপুরে পৌঁছেও গেছি। ও ফুটে গিয়ে আমরা হাঁটতে থাকবো, খানিকটা হাঁটলেই শ্রীনিকেতন। যে রাস্তাটা ধরে হাঁটছি ধারে ধারে নানা রকমের জামা কাপড়ের দোকান, চুড়িদার থেকে আরম্ভ করে জুতোর দোকান, ব্যাগের দোকান। আমি দেখতে দেখতে যাচ্ছি এবং ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর অটো থেকে নেমে মোটামুটি 5 মিনিট হাঁটা পথ। বেশিরভাগটাই দেখি এদিকে জুতোর দোকান আছে। অবশেষে আসল গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, চলে এলাম শ্রীনিকেতন। আমার তো ভীষণ ভালো লাগে এখান থেকে কেনাকাটা করতে। চলো ভিতরে গিয়ে দেখা যাক।
চলো উপরে চলো।
তো শাড়ি ঝোলানো দেখছো, এত শাড়ি দেখলে সত্যি কথা এখানে চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় কোনটা বাছবো, কোনটা ধরবো, কোনটা নেব, এত শাড়ি এখানে ঝোলানো থাকে। তবে আমি 2000-এর মধ্যেই দেখার চেষ্টা করি, ওই জন্য অন্য কাউন্টারে যাচ্ছি না। এই কাউন্টারের মধ্যে সমস্ত শাড়ি তোমার 2000-এর মধ্যেই থাকে। এরপরে সোজা বাড়িতে এসেই আমি ভিডিওটা শুরু করেছি এবং তোমাদের দেখাবো আমি ওখান থেকে কি কি শাড়ি কিনেছি। প্রথম যে শাড়িটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে বাসন্তী কালার টাইপের অর্গেনজা শাড়ি, বেশ সুন্দর নরম অর্গেনজা শাড়ি, কিন্তু সবাই জানো এখন খুব উঠেছে, পাতলা টাইপের, তবে খুব বেশি পাতলাও নয়। শাড়িটা কিন্তু ভারী সুন্দর। পুরো বডিটা ওই রকম ছোট ছোট ত্রিভুজের মতো কাজ করা এবং আঁচলটা এই ধরনের একদম জরির কাজও নয়, মনে হয় রেশমের কাজ করা। খুবই সুন্দর শাড়িটা। শাড়িটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। আর এই অর্গানজা শাড়ি একদমই বেশ হালকা, জানো, পরতেও ভালো লাগবে শাড়িটা। আর হালকা শাড়ি আমার ভারী পছন্দের। শাড়িটা আর খুললাম না, ভাঁজটা এইভাবেই আমি আবার রেখে দিচ্ছি, কারণ ভাঁজ খুললে শাড়ি আবার আমি ভাঁজ করতে পারবো না। পরে যে শাড়িটা দেখাচ্ছি এটা অল ওভার কাজ করা, এরকম ব্লু কালার শাড়িটা দারুণ শাড়ি। আর রানি আর ব্লুর কম্বিনেশান ভীষণই ফাটাফাটি লাগে দেখতে। শাড়িটা একটু গর্জিয়াস টাইপের, বিয়েবাড়ি টিয়েবাড়ি পরার জন্য একদম পারফেক্ট। আর শ্রীনিকেতনে গেলেই এই ধরনের শাড়ি তোমরা পাবে। নানা রকম প্রাইজের শাড়ি ওখানে আছে, 500 থেকে শুরু করে 2000, 3000, আরও যারা যারা দামি দামি শাড়ি পছন্দ করে। একদমই নরম শাড়িটা আর ভীষণই হালকা। শাড়িটা এত ভালো লাগছে, আমি বারবার গায়ে দিয়ে দেখছি। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বলো। আর পুজোর সময় পরে আমি অবশ্যই তোমাদের দেখাবো শাড়িটা পরে আমাকে কেমন লাগবে।
এরকম অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা রানি কালারের উপর যাচ্ছে এবং ব্লাউজ পিসটাও রানি কালার, তবে ব্লাউজ পিসটাতে সেই রকম কোনো কাজ নেই। এটা হচ্ছে আঁচল, আঁচলে ভালোই কাজ আছে। আর এই ধরনের কালার কম্বিনেশনটাই আমার বেশ ভালো লাগে, রানি তার সাথে ব্লু। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, একদমই সিম্পলের উপর এবং বেশ বড় ব্লাউজ পিসটা, তার সাথে এরকম জরির কাজ করা আছে। এটাও ঠিক জরি না রেশম আমি ঠিক বুঝতে পারছি না, জানি না। আর এই গর্জিয়াস শাড়ির সাথে একটা সিম্পল ব্লাউজই ভালো লাগবে, ওই কারণেই কম্বিনেশন করে বেশ ভালোই ব্লাউজ পিসটা আছে। এটা আবার ভাঁজ করে রেখে দিই। আর আমার শাড়ি এই দুটোই কেনা হয়েছে। এরপরে আমি একটা গাউন কিনেছি, এই অফ হোয়াইট কালারের একটা গাউন। এটা হচ্ছে চিকনকারি গাউন। এই গাউনটা একদম লং, যেমন আমি পছন্দ করি, যেহেতু আমার হাইটের সাথে গাউনটাই মানায়, তাই আমি গাউনটাই বেশি পছন্দ করি পরতে। একদমই সুতির আর চিকনকারি কাজ আছে, যেটা হাকোবা ডিজাইন এখন বলা হয়, ওই হাকোবা ডিজাইনের গাউনটা। নিচেটাও নেট দেওয়া, ভারী সুন্দর কাজ আছে, ভারী ভালো লাগছে এটা পরে যেন। আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আর এটা আমার
কর্তামশাই পছন্দ করে আমাকে দিয়েছে। আর ওর পছন্দ একদমই সোভার, আর ওর পছন্দের জিনিস পরতে আমারও ভীষণ ভালো লাগে। অল ওভার আবার হোয়াইট কালারের চুমকি টিকির কাজ আছে। হাতাটা দেখো, ডিজাইনটা ভারী সুন্দর, লেটেস্ট। আমার এই ধরনের গাউন পরতে ভীষণই ভালো লাগে। আর ঘেরটাও অসম্ভব বড়, বিশাল বড় একটা ঘের। আর গাউনের ঘের না হলে ভালো লাগে না পরলে। আমার এই ঘেরওয়ালা গাউনগুলোই খুব ভালো লাগে পরতে। এর আগে তোমাদের অনেকগুলো গাউন দেখিয়েছিলাম, আমার প্রত্যেকটাই বেশ ভালো ঘেরওয়ালা গাউন। পুজোর কেনাকাটা তবে এখানেই শেষ নয়, আরও অনেক কিছু কিনতে বাকি আছে। তোমাদের আবার পরের ভিডিওতে দেখাবো। আজকের মতো নমস্কার।